হয়ে গেছে।
বাবা, এই তো দুটো হলো, আর দুটো তুলে দে, ফেসবুকে ছাড়বো।
তোর না ছবি তুলে হয় না। ঠিক আছে ঠিক আছে নে।
চুপ কর। মানে তুই ফেসবুকে এত সুন্দর দেখতে আর সামনাসামনি এইরকম।
হ্যাঁ, তুমি মনে হচ্ছে দুধের মতো সাদা।
এ বেশি বকো না। শালা কি করতে কি করনু।
কিরে, এভাবে হাঁপাতে হাঁপাতে আসছিস, কিছু হয়েছে?
আর বলিসনি ভাই, গেম মেরে দিয়েছি।
মানে লটারি ফটারি বেঁধেছে নাকি?
হ্যাঁ লটারি। এই দেখ ফেসবুকে কালকে এই মেয়েটাকে পটেছি, যা দেখতে না।
তারপর তারপর কি হলো? কথা টথা বলেছিস তো?
কথা কত কি হয়ে গেল। আর জানিস দুদিন পর দেখা করবো বলিছে।
হ্যাঁ, দেখা করবে? তোর তো বিরাট ব্যাপার রে ভাই।
বিশাল ব্যাপার তো হবেই। এই গ্রামের মধ্যে একটা হিরো, আর সেটা হচ্ছে এই সেলিম। আমি না করলে তোরা করবি নাকি?
সে তো ঠিকই।
ভাই এই তো মেসেজ করেছে রে।
তুইও কর, তুইও কর।
হ্যাঁ কি ব্যাপার, আমি যখনই মেসেজ করছি তখনই রুবেলের মোবাইলে মেসেজ আছে। ব্যাপারটা আমার কেমন লাগছে। মোবাইল দে। শালা এইটা তাহলে তোদের কাজ। কাজটা কিন্তু তোরা ঠিক করিসনি।
কেন, আবার কথা বলতিস নাকি?
কথা তো আমি ভুলবই, তবে কোনো ফেক মেয়ের সাথে না, একটা আসল মেয়ের সাথে। আর এই ফেসবুক থেকে প্রেম করে দেখাবো, তোরা দেখিলিস।
ওয়াও, জায়গাটা কত সুন্দর, তাই না? চল ছবি তুলি, ফেসবুকে ছাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ চ ওইদিকে।
এই ফোনটা দে। যা তোরা সবাই দাঁড়া, আমি তোদেরকে ছবি তুলে দিচ্ছি।
এ তোরা সাইডে দাঁড়া, আমি আগে একটা তুললি।
হয়েছে? হ্যাঁ, এই নে। এই এবার আমার ছবিটা তুলে দে দেখি।
বাবা, পেঁচের মতো মুখ লেবে ছবি তুলবি, এমনি তো ক্যামেরা তো তাই। ঠিক আছে দাঁড়া, হয়ে গেছে।
বাবা, এই তো দুটো হলো, আর দুটো তুলে দে, ফেসবুকে ছাড়বো।
তোর না ছবি তুলে হয় না। ঠিক আছে ঠিক আছে নে, এই নে, আমি আর পাচ্ছি না।
বাবা, ঢং দেখে জান বাঁচে না, দুটো ছবি তুলতে না তুলতে এত না কামু। ঠিক আছে যা, ছবি তুলতে হবে না।
এই তোরা এখানে দাঁড়িয়ে ঝামেলা করবি না ওইদিকে যাবি? এটা আমি বাড়ি চলে গেলাম। হুম চ, এই মোবাইল দে।
ও ভাই, এই লোকটাকে দেখিছো? এর সাথে আমার খুব দরকার আছে।
আমার সাথে তোমার আবার কি দরকার?
আরে তোমার সাথে না, এ তো এই লোকের সাথে দরকার আছে।
আরে ভাই, এইটাই তো আমি।
কি এই লোক তুমি?
হ্যাঁ,
কোথায় কাক আর কোথায় বক?
মানে কি বলতে চাইছো?
কিছু না।
ও ভাই, কি হলো বলো?
আরে তোমাকে না গো।
এ কে রে, আমার ছবি লেসে আমাকেই চিনতে পারছে না? হ্যাঁ?
ভাই কাজ হয়ে গেছে, আমার টাকাটা দাও।
এলে যা।
ঠিক আছে ভাই।
শালা, এইটা তাহলে তোদের কাজ না? আচ্ছা, আমাকে বিরক্ত করে তোরা কি পাস বলতো?
কেনে মজা পাই।
মজা পাস না শালা, তোদের কিছু বলি রে।
হে পালা।
এত সুন্দর প্রোফাইল পিকচার, ফেক টিক না তো? ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠায় তো, তারপর যা হয় হবে। মেয়েটা কত সুন্দর দেখতে, যা করি হোক মেয়েটাকে পটাতেই হবে।
এটা আবার কে? দেখতে তো বেশ হ্যান্ডসাম। যাক, এতদিন একটা মনের মতো ছেলে পেলাম, এর সঙ্গে প্রেমটা করতে হবে। দেখি রিপ্লাই দেয় কি। হাই, আপনি কেমন আছেন?
আরে শালা, মেসেজ করছে তো, আমিও করি। হুম, ভালো, আপনি কেমন আছেন?
আপনি কি আসলে এরকম দেখতে?
হ্যাঁ,
আপনার গ্রাম কোথায়?
লিচু বাগান।
বেশ সুন্দর নাম তো। আচ্ছা, আপনাদের ওখানে কি অনেক লিচু বাগান আছে?
হ্যাঁ, তা আপনাদের গ্রামের নাম কি?
গোবর ডাঙা।
ওখানে কি অনেক গোবর আছে বুঝি?
আরে না না, সেরকম কিছু না।
ও তাই বুঝি।
আপনার কথা শুনে আপনাকে খুব ভালো মনে হচ্ছে।
ও
হুম, আমি না আপনার প্রেমে পড়ে গিয়েছি। I love you.
আরে সর্বনাশ, এ তো কাজ হয়ে গেছে। I love you too.
Moni,
ঠিক আছে, আপনার সঙ্গে আমি পরে কথা বলছি, এখন মা ডাকছে।
হুম, ঠিক আছে। ইয়েস ইয়ো।
কই গো তোমার ছেলে কই?
কেন জানো না ঘরে শুয়ে শুয়ে ফোন দেখছে?
সারাদিন এই ফোন আর ফোন, একটা কাজেও ঠিক করে পাওয়া যায় না। কই রে, মাঠে তো কাজ আছে।
এভাবে বললে যাবে? সঙ্গে করে নিয়ে যাও।
আমি যেতে পারবো না, আমি আর্জেন্ট কাজ করছি।
তাই নাকি? তা কি এমন আর্জেন্ট কাজ? আমিও দেখি।
ও তুমি বুঝবে না, তুমি একাই মাঠে যাও, আমি যাব না। মা, বাজার থেকে কি আনতে হবে বলছিলা, ব্যাগটা দাও, এনে দিছি।
ঠিক আছে।
কিরে সেলিম, তোকে তো আজকাল দেখাই যায় না রে, ডুমুরের ফুল হয়ে গেছিস।
এ বকিস নি তো, তোদের সাথে বকার ফালতু আমার সময় নাই, আমার কাজ আছে। তোদের সাথে দুদিন পরে হিসাব হবে।
কিরে মনি, আজকাল খুব খুশি খুশি থাকছিস,
মনে হয় নতুন কাউকে পেয়েছে।
তাই নাকি রে? তো কই দুলা ভাইকে দেখা। এই দেখ। হ্যাঁ, এত সুন্দর। আনা রে। হ্যাঁ
তাই রে, আমাদের কপালে মনে হয় জুটবে না।
তুই ঠিকই বলেছিস। তো কই দুলা ভাইকে কবে দেখাচ্ছিস? আরে আমি তো এখনো সামনাসামনি দেখিনি, তোদেরকে কি করে দেখাবো? ঠিক আছে, তুই দুলা ভাইয়ের সাথে দেখা করলে আমাদেরকে ডাকিস। ঠিক আছে। চ, ঘন্টা দিয়ে দিছি, ক্লাসে চ।
হ্যালো,
কি করছো?
এই তো শোনা, তোমার কথা ভাবছি,
তা কি ভাবছো?
তোমাকে কবে চোখ ভরে দেখব।
ওরে আমার সোনা রে, আমিও না তোমাকে না দেখে থাকতে পারছি না।
বাব্বা, তাই?
আমাদের ব্যাপারটা না বান্ধবীদেরকে জানিয়ে দিয়েছি, ওরা তোমাকে দেখতে চেয়েছে, কবে দেখা করবে বলো?
হুম, ঠিক আছে, তাহলে আগামী রবিবার পার্কে চলে এসো।
আচ্ছা বেশ, তাই হবে। এখন রাখি।
হুম।
এ রুবেল, ওই দেখ আমাদের ফেসবুক প্রেমিক আসছে।
আয় আয় বস।
না, আমি এখানে বসতে আসিনি, তোদেরকে একটা খবর দিতে এসেছি।
খবর? তা কি খবর?
এই দেখ, এইটা তোদের ভাবি।
হ্যাঁ, কত সুন্দর রে, তো কোথা থেকে খোঁজ পেলি?
কোথায় থেকে আবার, ফেসবুকে। শোন, রবিবার দুপুরবেলায় পার্কে দেখা করবো বলিছে, তোরাও যাস, তোদের সাথে পরিচয়টা করে দিব। যতই হোক এই কাজটা তো তোদের জন্যই করতে পারলাম। আমি আসি রে।
কিরে, তুই আবার কি ভাবছিস?
না, ভাবছি এত সুন্দর মেয়ে সেলিমের সাথে কি করে প্রেম করতে পারে? তার জন্য তো কাউকে নিয়ে হাসি ঠাট্টা করতে নেই।
হ্যাঁ ছোড়া, কার কথা বিশ্বাস করছিস? ক্ষতিকার কাজ ছবি লেসি দেখে দিল, তার লেগে আবার এত ভাবা ভাবি। কাল গেলে সব দেখতে পাবো।
হুম,
কিরে মনি, দুলাভাই এখন আসো না যে, কখন আইবে? কখন থেকে ওয়েট করছি। আসবে আসবে, আর একটু বস, না আসলে কিন্তু আমরা চলে যাব। আরে আসবে যখন বলেছে ঠিক আসবে, অত ব্যস্ত হচ্ছিস কেনে? আর একটু বস।
হুম।
কিরে, তুই একা দাঁড়িয়ে যে, আমাদের ভাবি কোথায়?
আরে আসছে আসছে। বাবা, আমার থেকে তোদেরই তাড়া মনে হচ্ছে।
তাড়া হবে না, নতুন ভাবি বলি কথা।
ঠিক আছে, তোরা দাঁড়া, আমি একটু ফোন করে নিই।
হুম।
হ্যালো, তুমি কোথায়?
এই তো পার্কের ভিতরে বসে আছি।
কই দেখতে পাচ্ছি না যে।
ভালো করে দেখো, কালো কালো জামা পরে, আর সাথে আরো তিনজন আছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমরা আসছি।
হুম
আয়। হাই, তুমি মনি?
হুম।
তুমি মনি? এরকম যে?
মানে
কালোর সাথে কালো ফুল, সেলিমের প্রেম করাটা হয়েছে ভুল।
এই তোরা এখানে থাক, আমরা চললাম।
এই চ রে চ, আমরা আবার এখানে থেকে কি করবো, আমাদের তো কাজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চ।
শালা কি মরতে যে ফেসবুকে প্রেম করেছে নো।
কি গো, এখানে দাঁড়িয়ে থাকবা না রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট নিয়ে যাবা?
হুম, চলো।
চলো, বেঁচে থাকতে আমি জীবনেও ফেসবুকে প্রেম করবো না।